হরে কৃষ্ণ, রাধে রাধে। এটা আমার আশীর্বাদের part -2 vlog। যারা পার্ট 1 দেখোনি তারা দেখে আসো। তো এটা হচ্ছে আমার দাদু, যে দাদুর বন্ধু ছিল, তো সে আমাকে আশীর্বাদ করছে। তো এই ভিডিওগুলো আমি অনেক দিন পরে পেয়েছি, ওই জন্য দেরিতে ছাড়ছি। তো এখানে সে দাদুর বন্ধুর আশীর্বাদ হয়ে গেছে। এবার সে দাদুর বন্ধুটার যে স্ত্রী, মানে একটা দিদা, সেই দিদা আমাকে আশীর্বাদ করছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার দিদা শাশুড়ি। দিদা শাশুড়ি আমাকে একটা সোনার নেকলেস দিয়েছিল, দিয়ে সেটা দিয়ে আমাকে আশীর্বাদ করলো। তারপর সেটা আবার ঠিক করে দিচ্ছে আমার এক মামুনি, মানে মাসি শাশুড়ি, মামুনি বলি। তারপরে আমি সবাইকে প্রণাম করছি, সব নতুন নতুন দেখছি তো, মানে একটু অন্যরকম লাগছে। তো এটা আমাদের একটা প্রভু, এনার নাম হচ্ছে সুশান্ত প্রভু। হ্যাঁ, ইনি আমাকে আশীর্বাদ করছে এখন। তো আমার সামনে একটা ঘট স্থাপন করেছে, তো সে ঘটে জানি না কি করে, ঠিক আছে, পুজো করে প্রথমটায় ঘরটায়, তারপরে আমাকে ফুল দেয়, তারপরে দূর্বা দেয়, দিয়ে তারপরে আশীর্বাদ করে, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা, এটা আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করছে। তো প্রথমে কী করবে বুঝতে পারছিল না, তারপরে দেখে প্রথমে তারপরে সবাই যেমন করেছে যে ঘট পুজো করতে হয়, সে তাও সেই ঘট পুজো করলো, ঘট পুজো করছে ধান দুব্য দিয়ে, তারপরে আমাকে আশীর্বাদ করবে। তারপরে আমাকে আশীর্বাদ করে। এটা হচ্ছে আমার মাম, মানে হচ্ছে আমার মেসো শ্বশুর। তারপরে এটা আমার মাসি শাশুড়ি, মানে মামুনি আমার শাশুড়ি মা। আর এটা হচ্ছে আমার নিজের দাদুর বন্ধু, মানে হচ্ছে গুরু ভাই, গুরু ভাই বলতে মানে একই গুরুর শিষ্য, সে গুরু ভাই এটা। এটাও আর একটা আমার দাদুর বন্ধু। তারপরে এটা হচ্ছে আমার ছোট দাদু। সবাই এখন বয়স হয়ে গেছে, ভালো লাগছে সবার কাছ থেকে আশীর্বাদ নিতে। তারপরে আমার বাবা আসলো আমাকে আশীর্বাদ করতে। তো বাবা এসছে, বাবা আমাকে আশীর্বাদ করলো। তারপরে মা এসছে, এটা আমার মা হয়, এটা আমার মা আমাকে আশীর্বাদ করছে।
আরো লীলা আছে।
তো সবার কাছ থেকে আশীর্বাদ নেওয়া কমপ্লিট হয়ে তারপরে আমি বসেছিলাম এবং ভাবছিলাম আমি কী করবো এখন, একটু ফটোশ্যুট টুট করবো ভাবছিলাম। Bye bye.